বন্ধু, তুই কি বললি? আমরা বিমানে উঠা বেমান হয়ে গেছি? এই প্রশ্নের উত্তর আমি তোরা এখন দিতে পারবো না। যখন তুই একজন প্রবাসী হবি তখন এই প্রশ্নের উত্তর তুই এমনিতেই জেনে যাবি। আসসালামু আলাইকুম, myself Wahid, welcome to my Facebook page Wahid blog. সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আজকের ভিডিওটা হচ্ছে আমার বন্ধুদেরকে নিয়ে। আমার অনেক বন্ধুই আছে আমাকে বলে তুই বিমানে ওইটা বেমান হয়ে গেছিস, ঠিক আছে? তো বন্ধু, এই প্রশ্নের উত্তর আমি তোদেরকে দিতে পারবো না। যখন তোরা একজন প্রবাসী হবি তখন বুঝতে পারবি আসলে বেমান হয়ে গেছি না পরিস্থিতি আমাদেরকে বেমান করে দিছে, ঠিক আছে? তোদেরকে যে কতটুকু মিস করি সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। আসলে চাইলে আমরা কথা বলতে পারি না, কারণ আমরা তো বন্ধু, এটা তো আর বাংলাদেশ না যে আনলিমিটেড এমবি ঢুকাইয়া রাখবো, যখন মন চাইবো তোদের সাথে কথা বলবো, চল বাইর হ, এদিকে যাবো ওইদিকে যাবো। খুবই কম মানুষে মোবাইলে এমবি ঢুকায়, আর না হলে সবাই মোটামুটি ওয়াইফাই ইউজ করে। আসলে বন্ধু দেখ কিভাবে এমবি ঢুকাবো, একটা মাসের এমবি প্রায় 3000 টাকা 4000 টাকার মতো খরচ হয় বাংলা। এভাবে তো টাকা অপচয় করতে পারি না বন্ধু। আমাদের ডিউটি হচ্ছে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত। 8টা থেকে 8টা পর্যন্ত আমাদের মোবাইলে কোনো নেট থাকে না, ঠিক আছে? যখন বাসায় যাই নামাজ পড়ি, এরপরে ফাঁকশাক ফাঁকশাক করতে করতে 11টা, ঠিক আছে? খাইয়া দাইয়া শুইতে শুইতে 12টা, এরপরে আবার ঘুম, ঘুম থেকে উঠলে আবার ডিউটি। এভাবে আমাদের দিন চলে যাচ্ছে, ঠিক আছে? কিভাবে যে কথা বলবো ওরকম কোনো সিচুয়েশন থাকে না। এ কারণে তোদের সাথে ঠিকঠাকভাবে কথা বলতে পারি না, যোগাযোগ করতে পারি না। তোদের সাথে কাটানোর সময়গুলো অনেক বেশি মনে পড়ে। আমার মনে হয় আমাদের ওই সময়টা সবচেয়ে বেস্ট সময় ছিল। এনজয় করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, এদিকে এদিকে ঘুরতে যাওয়া, মানে এর চাইতে সুন্দর মুহূর্ত আমার মনে হয় না আর কখনোই ফিরে আসবে। অনেক অনেক বেশি মনে পড়ে, যা তোদেরকে বলে বোঝাতে পারবো না যতক্ষণ পর্যন্ত তোরা একজন প্রবাসী হবি না, ঠিক আছে? আমরা বেমান হই নাই বন্ধু, সত্যি আমরা বেমান হই নাই। পরিস্থিতি আমাদেরকে বেমান করে দিছে, তোদের সাথে যোগাযোগ বন্ধ করে দিছে। তোদের কথা খুব বেশি মনে পড়ে, খুব বেশি, যা বলে বোঝাতে পারবো না। তবে সবসময় তোদের জন্য দোয়া করি, তোরাও যাতে সুন্দরভাবে নিজের কেরিয়ারটা গড়ে তুল, ঠিক আছে? সুন্দরভাবে থাক, জীবনযাপন কর, এই কামনা এই বন্ধু থেকে সব সময় পাবি। আমিও চাই সমস্ত বন্ধু সফল হোক, সেটেল হোক, নিজের মতো করে বাঁচুক, আর আমাদের বন্ধুটা যেন আজীবন থেকে যায়।